Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে একটা ভালো স্যারেলাক্সের রিভিউ দেব, যেটা তোমাদের বাচ্চাদেরকে সব রকম পুষ্টির চাহিদা একটা স্যারেলাক্সের মধ্যে পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে বলে দিই, যে স্যারেলাক্সটা আমি বলবো সেটা হচ্ছে মমস কেয়ার। তোমরা অনেকেই চেনো, অনেকেই জানতে পেরেছো যে বাজারে এটা খুব একটা ভাইরাল একটা স্যারেলাক, যেটা বাচ্চাদের জন্য একটা হেলদি ফুড। তো এই মমস কেয়ারে তোমাদের বাচ্চাদেরকে কি কি প্রোটিন আছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, চলো। তো এই যে মমস কেয়ারটা, এটাতে তোমাদের এনার্জি আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ভিটামিনের মধ্যে vitamin A, D, C, vitamin B six, twelve, B six, folic acid, সব ধরনের প্রোটিন অ্যান্ড ভিটামিন পেয়ে যাবে একটা স্যারেলাক্সের মধ্যে। এবার বলি এই স্যারেলাক্সটা কত মাস থেকে স্টার্ট করতে পারবেন। এটা হচ্ছে ছ থেকে একদম চার পাঁচ বছরের বাচ্চাকে খাওয়ানো যাবে। এটা একটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী স্যারেলাক, তো এটা আপনারা নিশ্চিন্তে খাওয়াতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট নেই। এটাই রয়েছে চারশো গ্রাম স্যারেলাক্স আর এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আপনারা যে কোনো ফার্মাসি অথবা baby food দোকানে পেয়ে যাবেন। তোমরা চাইলে এটা online এও পারচেস করতে পারো। এবার বলে দিই এটা খাওয়ানোর নিয়ম, দিনে কতবার খাওয়াবে। এটা হচ্ছে দিনে তোমরা এক থেকে দুবার খাওয়াতে পারো, সকাল সন্ধ্যা। আর পরিমাণটা লেখায় আছে, একটু চেক করে নিলে দেখতে পাবে তোমরা। তবুও আমি বলে দিচ্ছি, তোমার বাচ্চা যতটুকু খায় ততটুকুই তোমরা সে অনুযায়ী নেবে। আর এখানে দেখো আমি একটু খুলে দেখাচ্ছি এটা, এটা খুলে দেখো খুব সুন্দর। অনেক স্যারেলাকের মধ্যে দানা দানা থাকে, কিন্তু এটাতে একদমই নেই।
এটাতে
এটাতে রয়েছে rice and mix fruit and milk দিয়ে এটা তৈরি। তাই খাওয়ানোর সময় তোমরা গরম পানি করে খাওয়াবে, কোনো রকম দুধের সাথে না খাওয়ালেও চলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।